ঢাকা পর্ব শুরু হচ্ছে, আমরা হয়তোবা এই পর্বে আরো কিছু ভালো ম্যাচ দেখতে পারবো, আরো কিছু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ দেখতে পারবো, কারণ এই পর্বে নিশ্চিত হবে শেষ চারে কারা খেলছে এবং এই পর্বে ওই লড়াইটা থাকবে। প্রত্যেকটা ম্যাচে একটা ইকুয়েশন থাকবে যে কারা উঠতে যাচ্ছে, কারা বিদায় হতে যাচ্ছে, এবং বড় দলের কাছেও একটা বড় শঙ্কা অথবা ভয় থাকবে উইকেটটা আনপ্রেডিক্টেবল হতে পারে। এখন যে পয়েন্ট টেবিলটা আছে সেই ক্ষেত্রে আমরা যদি সেটা দেখি, আমার মনে হয় যে বরিশাল এবং রংপুর কোয়ালিফাই করবে এবং তারা এক এবং দুই নম্বরেই থাকবে। তাদের শক্তি, সামর্থ্য, তাদের পারফরম্যান্স এবং তাদের তারকা খ্যাতি সব দিক থেকে মনে হয় পয়েন্ট টেবিল টেবিলে এক এবং দুয়ে এই দুই দলই থাকবে। কিন্তু পরের দুইটা দল কারা হবে, সেখানে চারটা দলের জন্য ওপেন আছে, তবে এগিয়ে আছে এখন যে পয়েন্ট টেবিলটা আছে কিংস এবং Tigers, এই দুই দলই এগিয়ে আছে, কারণ তারা একটা করে ম্যাচ কম খেলেছে যারা পাঁচ এবং ছয় নম্বর দলে আছে, এবং তাদের পয়েন্টটাও কিন্তু ক্লিয়ার আছে, সেই দিক থেকে তারা এগিয়ে থাকছে। তবে কিছুই কিন্তু একেবারেই গ্যারান্টেড বলা যাচ্ছে না যে তারা উঠতে যাচ্ছে। দেখুন এখানে উইকেট কন্ডিশনটা ফ্যাক্ট, তারপরেও বড় একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে এই যে তিন, চার, পাঁচ এবং ছয় নম্বর দল কাদের সাথে খেলতে নামবে, যে দলের উইক দলের সাথে ম্যাচ বেশি তাদের সম্ভাবনা বেশি থাকছে। যদিও আমি আগে বলে রাখলাম যে Khulna Tigers এবং Chittagong kings একটা করে ম্যাচ কম খেলেছে বলে এগিয়ে আছে। দেখুন প্রথমে যদি আমি বলি দুই দলকে ক্লিয়ার ধরলাম যে তারা এগিয়ে আছে, তারা নিশ্চিত হয়ে যাচ্ছে, বরিশাল এবং রংপুর, এবং লাস্ট যে দলটা আছে সিলেট, তারা বাদ হয়ে যাচ্ছে। বাকি চারটা দল থাকে, সেখানে কিংস নয়টা ম্যাচ খেলে তাদের পয়েন্ট কিন্তু দশ, এবং তারা যদি সবগুলো ম্যাচ হেরেও যায় তারপরেও অনেক ক্লিয়ারলি এগিয়ে থাকবে, কারণ তাদের পরে যারা রয়েছে আহ Khulna Tigers রয়েছে, তারা যদি তিন ম্যাচ জেতে অথবা এক ম্যাচ জেতে তারপরেও তাদের সমান পয়েন্ট হবে এবং তারা এগিয়ে যাবে। কিন্তু চার নম্বরে চলে আসবে কিংস, এবং তাদের যে ম্যাচগুলো রয়েছে সেখানে তারাও কিন্তু জিততে হবে, রাজশাহী এবং ঢাকা। দেখুন কিংস খেলবে তিনটে ম্যাচ, যে তিনটে ম্যাচে তা অবশ্যই চোখ রাখতে হবে। তাদের ম্যাচ রয়েছে বরিশাল, রংপুর এবং সিলেটের সাথে। আমরা যদি পারফরমেন্স ধরি, আমরা যদি সাম্প্রতিক সময়ে তারকাদের পারফরমেন্স দেখি, সেই ক্ষেত্রে এই ম্যাচেও কিন্তু কিংস এগিয়ে থাকবে সিলেটের এগেনস্টে। যদি ধরি যে বাকি দুই ম্যাচ হেরে গেল, মানে রংপুর এবং বরিশালের সাথে একটা ম্যাচ জিতলো, তারপরে কিন্তু তার পয়েন্ট হচ্ছে বারো, অনেকটাই তারা কোয়ালিফাই করে যাবে। এরপর যে দলটা থাকছে খুলনা, তাদের বাকি রয়েছে তিনটা ম্যাচ, তারা একটা ম্যাচ কম খেলেছে বললাম বাকি দুই দলের থেকে। তাদের ম্যাচ রয়েছে, তাদেরও কিন্তু কঠিন ম্যাচ রয়েছে দুইটা, একটা হচ্ছে রংপুর, বরিশাল এবং শেষেরটা ঢাকা। তারা যদি ঢাকাকে হারিয়ে দেয়, ঢাকা বাদ পড়ে যাবে, তারা কোয়ালিফাই করবে, একেবারে সহজ। কারণ ঢাকার পয়েন্ট আমরা দেখেছি যে খুব বেশি না যে তারা কোয়ালিফাই করবে, তাদের পয়েন্ট আট, অবশ্যই ছয় পয়েন্ট তাদের ঢাকার, এবং তাদের দুই পয়েন্ট এমনিতে এগিয়ে আছে খুলনা। তার মানে ঢাকাকে হারিয়ে দেওয়ার মাত্রই আহ খুলনা কোয়ালিফাই করবে, ঢাকা বাদ পড়বে। সেই দিক থেকে একেবারে ক্লিয়ার পথ। রাজশাহী একটা বড় মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়াতে পারে, সেটা হচ্ছে খুলনার জন্য। রাজশাহী দুইটা ম্যাচ রয়েছে, রাজশাহী খেলবে আহ ছাব্বিশ তারিখে রংপুরের সাথে এবং সাতাশ তারিখে খেলবে সিলেটের সাথে। সিলেট একটু ইজি দল তাদের তুলনায় এবং রংপুরের কাছে যদি হেরেও যায় তাতেও কিন্তু তাদের পয়েন্ট হয়ে যাবে দশ। যদি দশ পয়েন্ট হয়, খুলনা একটা ম্যাচ জিতে ঢাকার এগেনস্টে, তাহলে দুই দলের পয়েন্ট হবে সমান দশ দশ। সেই ক্ষেত্রে রান রেটটা অনেক বেশি ফ্যাক্ট হয়ে দাঁড়াবে এবং রান রেটের দিক দিয়ে অবশ্যই এগিয়ে আছে Khulna Tigers. তার মানে যদি খুলনা সবগুলো ম্যাচ হারে, রাজশাহী সবগুলো ম্যাচ হারে, তারপরেও কিন্তু খুলনা কোয়ালিফাই করবে। কিংস যদি এক সবগুলো ম্যাচ হারে তারপরে কিন্তু তারা কোয়ালিফাই করবে। মানে একটা করে ম্যাচ জিতলে হবে। যদি কিংস হারিয়ে দেয় সিলেটকে তারা কোয়ালিফাই করবে, খুলনা যদি হারিয়ে দেয় ঢাকাকে তারা কোয়ালিফাই করবে এবং রাজশাহী দুইটা ম্যাচ জিততে হবে। অন্যদিকে রাজশাহীর জন্য প্রার্থনা করতে হবে তারা যদি কিংস অথবা খুলনা সবগুলো ম্যাচ হেরে যায়, সেই দিক থেকে বলবো তাদের চান্সেসটা বেশি, কারণ তারা একটা করে ম্যাচ কম খেলেছে। প্রথম দুইটা দল কোয়ালিফাই করছে, এটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যে এখানকার উইকেট কন্ডিশন বড় দলের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, টসটা বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। সেই জন্য এই যে আমি যে ইকুয়েশন বললাম যে বড় দলের সাথে তারা জিততে পারবেই না বা বড় দলের বিপক্ষে তারা দাঁড়াতে পারবে না, এমনটা হবে না। এখানে আমরা দেখেছি চিটাগং এবং সিলেটে বড় দলগুলোই জিতেছে, কারণ সেখানে স্পোর্টিং উইকেট ছিল, ভালো উইকেট ছিল, যারা ভালো দল তারাই জিতেছে। কিন্তু এখানে আনইভেন হতে পারে। প্রথমে পর্বে আমরা দেখেছি প্রথম দিকে ম্যাচগুলো ভালো হয়েছে, পরের দিকে একটু হলেও উইকেট কন্ডিশন চেঞ্জ হয়েছে। এখানে যেহেতু লম্বা কিছুদিন ম্যাচ রয়েছে শেষ পর্যন্ত, তাতে মনে হয় উইকেট কন্ডিশনটা এখন একটু চেঞ্জ হতে পারে। সেই দিক থেকে ওই স্লাইট চেঞ্জ, সেটা কিন্তু বড় দলের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। এই যে বরিশালের কথা বললাম, তাদের কিন্তু একেবারে আগের মতো কম্বিনেশন নেই, হয়তোবা রংপুরও তাদের জয়ের যে ধারা সেখানে ছেদ পড়েছে, সেই দিক থেকে এই দুই দলও কিন্তু পয়েন্ট হারাতে পারে। এই জন্য মনে হয় যে এবারে ঢাকা পর্বটা অনেক বেশি এক্সাইটিং হতে যাচ্ছে এবং ওই যে বাকি দুই আহ দুই স্পটের জন্য লড়াই, সেটা অনেক এক্সাইটিং হতে যাচ্ছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শেষ কমেন্ট শেষ কথাটা বলতে চাই, আমার মনে হয় এখন যে পয়েন্ট টেবিলটা আছে, আহ রংপুর, বরিশাল, কিংস এবং Khulna Tigers, এই চারজনই শেষ চার খেলবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সহায় থাকার জন্য।